রাষ্ট্রের মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে নিজ দলের মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা করা খুবই জরুরি এবং গণ অধিকার পরিষদ সেই কাজটিই করছে। গণ অধিকার পরিষদ গণতান্ত্রিক প্রক্রিয়া পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করে। নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে নিজ দলের মধ্যে প্রত্যেকটা শাখায় ছাত্র সংগঠন, যুব সংগঠন, শ্রমিক সংগঠন, আইনজীবী সংগঠন সহ প্রত্যেকটি সংগঠনে গণ অধিকার পরিষদের মূল সংগঠন সহ যত অঙ্গ সংগঠন রয়েছে প্রত্যেকটি শাখাতেই নেতৃত্ব নির্বাচন হয় গণতান্ত্রিক প্রক্রিয়ায়। ভোটাররা তাদের ভোটের মাধ্যমে তাদের নেতা নির্বাচিত করেন। এখন আমরা অন্যান্য সংগঠনগুলোর মধ্যে দেখি যে সেখানে পরিপূর্ণ গণতন্ত্র চর্চা হয় না, এক ধরনের পরিবারতন্ত্র যে কায়েম হয় সেটার মাধ্যমেই এখানে তারা তাদের নেতৃত্ব নির্বাচন করে। এখন যদি আমাদের নেতা নির্বাচনের ক্ষেত্রে যদি আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে না পারি তাহলে আমরা রাষ্ট্রের মধ্যেও গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবো না, বিষয়টা খুবই স্বাভাবিক। তো গণ অধিকার পরিষদ এই চর্চাটা খুবই ভালোভাবেই করেন। তা আমরা আশা করি গণ অধিকার পরিষদ আগামীর বাংলাদেশের নেতৃত্বের ক্ষেত্রে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবে এবং গণতান্ত্রিক যেই চর্চা সেটা বজায় রাখবে। নুরুল হক নূর তিনি কোনো কোটায় তিনি নেতৃত্বে আসেননি, তিনি সরাসরি ডাকসুতে ছাত্রদের ভোটে নির্বাচিত হয়ে এসেছেন, নিজের যোগ্যতায় এসেছেন। গণ অধিকার পরিষদ কারো কাছে ধর্ণা ধরে এই পর্যন্ত উঠে আসেনি। গণ অধিকার পরিষদ রাজপথে লড়াই সংগ্রামের মাধ্যমে রাজনৈতিকভাবে হেনস্থার শিকার হয়ে, জেল জুলুমের শিকার হয়ে আজকে গণ অধিকার পরিষদ তাদের সংগঠন বিস্তার শুরু করেছে। তাই গণ অধিকার পরিষদের মধ্যে রয়েছে তুমুল সম্ভাবনা এবং এই গণ অধিকার পরিষদ আগামীতে বাংলাদেশের যে নেতৃত্ব দিবে সে নেতৃত্বে বাংলাদেশের যে জনগণ, যে মাটি, যে ভূখণ্ড তা নিরাপদ থাকবে, সেটাই আমাদের বিশ্বাস। এবং গণ অধিকার পরিষদ এই যে যে গণতন্ত্রের কথাগুলো বললাম, গণ অধিকার পরিষদ তার প্রতিষ্ঠা লগ্নেই একুশ দফা কথা বলেছে। এখন যেই কথাগুলো আসছে, দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, কিংবা একই ব্যক্তি দলীয় প্রধান এবং সংসদ প্রধান অর্থাৎ প্রধানমন্ত্রী তিনি থাকতে পারবেন না, এই কথাটি গণ অধিকার পরিষদ দুই হাজার একুশ সালে তার গঠনতন্ত্রের মধ্যে বলেছেন। ঠিক সেই কথাগুলো এখন এসে আলোচিত হচ্ছে। তো অন্যান্য সংগঠন কিংবা অন্যান্য ব্যক্তিরা যে চিন্তাগুলো পরবর্তীতে এসে করেছেন, গণ অধিকার পরিষদ তার প্রতিষ্ঠা লগ্নেই তার একুশ দফা গঠন গঠনতন্ত্রের ঘোষণাপত্রের মধ্যেই কথাগুলো উল্লেখ করেছেন। তাই আমরা আশা করি গণ অধিকার পরিষদ যে দূরদর্শী চিন্তার মাধ্যমে যে নেতৃত্ব, যে সংগঠন প্রতিষ্ঠা হয়েছে, সে দূরদর্শী চিন্তা ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে এগিয়ে যাবে গণ অধিকার পরিষদ, এগিয়ে যাবে বাংলাদেশ। জন।